দণ্ডবত জোহার। আমার নাম হচ্ছে Rakesh ModiKora আর আপনারা দেখছেন Rakesh ModiKora Voice। তো আজকের আমার কোশ্চেন হচ্ছে, কড়া কোন জনগোষ্ঠীকে বলা হয় এবং তার সঙ্গে রয়েছে তাদের পোশাক কী ধরনের এবং কড়া জনগোষ্ঠীর সম্পর্কে বিস্তার করব এবং তার ভিতরে জীবন কীভাবে তারা জীবিকা নির্ভর করতো এবং তার পোশাক কী ছিল, তাদের ভাষা কী ছিল এবং ধর্ম কী ছিল, সাংস্কৃতিক পরম্পরা কী ছিল, এ সম্বন্ধে আজ আপনাদেরকে জানাবো। চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর এখন যদি আপনারা নতুন হয়ে থাকেন তো ভিডিওটিকে লাইক করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে নেবেন। তো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমাদের একটি কোশ্চেন যেটা বললাম, কড়া কোন জনগোষ্ঠীকে বলা হয়? তো কড়া হলো ভারতের একটি আদিবাসী জনগোষ্ঠী। আমরা যে কড়া জাতি আছে, একটি আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে আমরা পড়ি, শিডিউল ট্রাইব। আমাদের একটি দিক রয়েছে যাদের প্রধানত অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ এবং অন্যান্য দেশগুলোতে এরা বসবাস করে। এদের সাংস্কৃতিক হচ্ছে এদের সাংস্কৃতিক জীবনধারা ও সামাজিক গঠন কাঠামো স্বতন্ত্র এবং ঐতিহ্য রয়েছে, তাদেরকেই আদিবাসী বলা হয়। ঠিক আছে। তা আমরা সেকেন্ড হচ্ছে কড়া জনগোষ্ঠীর সম্পর্কে বিস্তার আপনাদের কাছে তুলে ধরবো, তা আপনারা ভিডিওতে দেখতে থাকুন। তো প্রথমে উৎপত্তি ও বসবাস। কড়া জনগোষ্ঠী মূলত ভারতের পূর্ব এবং দক্ষিণ পূর্ব অঞ্চলে পাহাড়ি এবং অরণ্য সেবা এলাকায় বসবাস করে। তারা প্রকৃতি পরিবেশের সঙ্গে নিবিড়িত সম্পর্ক রেখে জীবনযাপন করে। 3, জীবনধারা ও পেশা কী ছিল? এদের প্রধান পেশা ছিল কৃষিকাজ, বনজঙ্গল সম্প্রদায় সংগ্রহণ করে এবং পশুপালন এবং ইত্যাদি তাদের পেশা ছিল। তারা ঝুম চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করে এবং মৌলিক জীবনযাপন অন্যান্য। ঠিক আছে। তো ভাষা ও ধর্ম কী ছিল? কড়া জনগণ দ্রাবিড় ভাষা পরিবারভুক্ত ভাষার কথা বলে। দ্রাবিড়, আমরা যে কড়া আছি তার এখানে উল্লেখ করেছে দ্রাবিড় ভাষা কথা বলে, যেটা আমার পার্সি, আমাদের নামকরণ যেটা আমাদের অনেকেই লুপ্ত হয়েছে, মানে আমরা অনেকে পিছিয়ে আছি, তাই আমাদের এখানে যেটা লিস্টে আমরা পেয়েছি সেটাই আপনাদেরকে বলছি, ঠিক আছে। তো এরকম আমাদের নিজেদের ভাষা হচ্ছে পার্সি, যা মোদি কোড়া, কড়া এবং মোদি লেখায় যারা আমাদের কোড়াদের মধ্যে, তাদের আমাদের যেটা মেন ভাষা হচ্ছে পার্সি, আমার পার্সিতে কথা বলি, ঠিক আছে। তো আপনাদেরকে এখানে লেখা আছে দ্রাবিড়, ঠিক আছে, ভাষা পরিবারভুক্ত ভাষায় কথা বলে। তাদের নিজস্ব লোক গাথা, ধর্মীয় আচরণ, অনুষ্ঠান এবং দেবদেবীর পূজা রয়েছে। তো আমাদের কী কী আছে? ধর্মীয় আচার অনুষ্ঠান আছে এবং দেবদেবীর পূজাও আমাদের মধ্যে রয়েছে। কেননা আমার প্রকৃতি পূজারী, তাই আমাদের <clears throat> নিজস্ব, আমরা নিজে পণ্ডিত, আমরা নিজেরাই পূজা করি। আমাদের যখন পুজো হয় তো আমাদের কি বলবো, আমি আমাদের বঙ্গাবুরু হলো যেটা আমাদের বড় পূজা বঙ্গাবুরু, আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন তারা ভালো, আর যারা না জানেন তারা জেনে নিন। আমাদের বড় পূজা হচ্ছে বঙ্গাবুরু। তো আমাদের বঙ্গাবুরু পূজা করবার সময় আমাদের নিজের পৈতা প্রয়োজন, আমাদের তখন পৈতা পরে আমরা পুজো করি। আবার সে পুজো হয়ে গেলে আমরা সেই পৈতা আমরা গাছে টেঙে দিই এবং সে আরেক বছর যখন পুজো আসবে তখন সে পৈতা পরে আমরা আরও পুজো করি এবং সে পৈতা আবার গাছের মধ্যে ছেড়ে দিই। আমাদের নিজস্ব মানে পৈতা আমাদেরকে যেমন অনেকে পণ্ডিত আছে, যারা হিন্দু পণ্ডিত আছে, তাদের পৈতা দেখবে জন্মর পর থেকে ওদেরকে পরানো হয় এবং যতদিন মৃত্যু না হয় ততদিন তাদেরকে পরে থাকতে হয়। কিন্তু আমাদের সেটা নেই, আমাদের ছিল কিন্তু এখন এত কিছু জানা নেই, তা আমি বলতে পারছি না। যেটা আমি দেখছি, আমি জানছি, সেটা আপনাদের কাছে উল্লেখ করছি। তো আপনারা বুঝে গেছেন আমাদের নিজস্ব পৈতা আছে এবং আমাদের এটা দেখা যায় বঙ্গাবুরু পুজোতেই বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে। তা আমার প্রকৃতির পূজারি, মানে জল, জঙ্গল এবং পাহাড় এসবের আমরা পূজা করে আগের থেকে এসেছে আমাদের মানে পূর্বপুরুষ, আমরা সেই নিয়ম অনুসারে আমরা এখন পূজা করে থাকি। তো সাংস্কৃতিক হচ্ছে কড়া জাতিগোষ্ঠীর নিজস্ব পোশাক। আমাদের যেটা বললাম কড়া আমাদের যেটা আমাদের টাইটেল, ঠিক আছে। তো আমাদের জনগোষ্ঠী আমাদের নিজস্ব পোশাক আছে। আমাদের যে আমরা আদিবাসী, আমরা পুরাতন কাল থেকে মানে হিন্দু যখন আসেনি তার আগের থেকে আমরা এ দেশে বসবাস করছি। তাই আমাদের এই বললাম যে জল জঙ্গল জমিন অধিকার আমাদের আছে, আমরাই, এটাতে আমাদের দেশ। তো আমরাই এগুলো রয়েছে, আমাদের নিজস্ব পোশাক আশাক আছে, গহনাও আছে। আর সাজ মানে আমাদের গহনা, তার সঙ্গে সাজানোর অনেক কিছু আমাদের জিনিস যেগুলো আছে আমাদের এরকম সোনা দানা তো তখন ছিল না ওরকম। তো আমাদের যেগুলো আমাদের কালচার আছে এখনও পর্যন্ত আছে যেগুলো বেশিরভাগ সেগুলো আমাদের ওখানে ইউজ করা হয়। তো সেগুলো আমাদের রয়েছে। তার সঙ্গে আমাদের আছে নৃত্য, ঠিক আছে। নৃত্য তো আপনারা সবাই জানেন, নৃত্য আমাদের এখনও পর্যন্ত চলছে। কিন্তু এখন আর যে আগেকার যে মানুষজন পরছিল সেগুলো এখন নেই, মানে কিছু কিছু এরিয়ার মধ্যে আছে। আর এখনকার যে টাউন এরিয়ার মধ্যে আমাদের বেশিরভাগ এসব পুরো হারিয়ে গেছে আর এখন হারাতে চলেছে। সেগুলোকে আমাকে আবার ফিরে আনতে হবে, ঠিক আছে। আর না আনলে আমাদের কী বলবো, আমাদের এরকমই বঞ্চিত করে দেওয়া হচ্ছে আমাদের শিডিউল ট্রাইব থেকে। তার জন্য আমি এক চেষ্টা করছি যেন আমাদের যে সংস্কৃতি ছিল সেগুলোকে আবার ফিরিয়ে আনার জন্য। তো চলো আপনাদের এখানে তারপর যা তাদের সাংস্কৃতিক পরিচয় গঠন করে। নারীরা সাধারণত রঙিন শাড়ি পরিধান করে এবং পুরুষরা ধুতি ও গামছা ব্যবহার করে। হ্যাঁ, যেটা এখনও পর্যন্ত আছে আর এখনও পর্যন্ত চলে আসছে, যেটা এখনও পর্যন্ত আমাদের আদিবাসী বা আমাদের কড়া সমাজ যেটা আছে তারা এখনও পর্যন্ত রয়েছে। যেটা হচ্ছে নারীরা মানে মহিলারা এখনও পর্যন্ত শাড়ি যেটা আমাদের আছে পাড় দেওয়া, সেটা আমাদের এখনও পর্যন্ত ইউজ করছে। আর অনেকে তো কী বলবো লজ্জায় এখন কী বলবো পরতেই ছেড়ে দিয়েছে, এসব তো রাখছেই না। আমার পুরুষগুলোও সে ধরনের, মানে এখন সবাই কী বলবো ধুতি ছাড়া এখন প্যান্ট জামা পরছে, মানে নিজেদের যে প্রোগ্রাম হয় সেটাও দেখা যায় তারাও পরে না, অনেকে ধুতি পরে যায়, অনেকে পরে যায়, যাদের কী বলবো পরে যায় অনেকে, অনেকে মানে 10% পরে, আবার 90% অনেকে পরে না, ঠিক আছে। তো সংরক্ষণ করা একটি বিশেষ আদিবাসী জনগোষ্ঠী যারা ভারতের অরণ্য অঞ্চলে প্রাচীনকাল থেকে বসবাস করে আসিছে। প্রথমে বললাম আমরা প্রাচীনকাল থেকে বসবাস করেছি, হিন্দু যখন আসেনি তার আগের থেকে আমাদের এই দেশে আমাদের বসবাস।
আছে। আর এখনও পর্যন্ত এখানে আমাদের উল্লেখ করাও আছে। আমাদের অনেকেই জানেন, আমাদের অনেক বইপত্র তো নেই, সব কিছু আমাদের লুপ্ত হয়ে গেছে এবং অনেকে আমাদেরকে দাবিয়ে রাখছে, এখনও পর্যন্ত দাবানোর চেষ্টা করছে। তো আমরা চাইবো আমাদের যতটা সম্ভব আমরা চেষ্টা করছি আপনাদেরকে তুলে ধরার জন্য। এখন কি বলবো, এসব কালচার তো কেউ করছে না, যেটা দেখছে সেটা কালচার করছে। আর আমরা এখন আমাদের মধ্যে একটা একটা পাওয়ার চলে এসেছে যেটা মোবাইলের এখন, তো সেই মোবাইলের মাধ্যমে যে ইনফরমেশান আপনাদেরকে দিচ্ছি, আপনাদেরকে এগুলো আপনার ফেসবুকে আমার পেয়ে যাবেন। আমি পুরো লিস্টটা আমার যে লেখা আছে পুরো লিস্টটা আপনাদেরকে দিয়ে দেবো, সারা এখান থেকে আপনারা পড়তে পারেন আর এগুলো আপনারা লিখে রাখতেও পারবেন, ঠিক আছে। তো বলো প্রাচীন কাল থেকে আমরা বসবাস করে আছি এবং এখানে তাদের নিজস্ব সাংস্কৃতিক ও জীবনধারাও রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সংস্কৃতি মানে আগে আমাদের যে কালচারগুলো ছিল এখন তো নেই, মানে এখন লুপ্ত হয়ে যাচ্ছে, মানে এখন সবাই ছেড়ে দিয়েছে। এখন ফ্যাশন অনেক কিছু বেড়ে গেছে, মানে ইংরেজদের মানে ফ্যাশন এখন আমাদের চালাচ্ছে, কিন্তু ওগুলো চালালে হবে না। ওগুলো চালার সঙ্গে সঙ্গে আমাদের মেন ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের নিজের যেটা ছিল সেটাকে আমাকে নিয়ে আসতে হবে। তার সঙ্গে সঙ্গে হ্যাঁ, পড়তে মানা নেই কাকুকে, কিন্তু তা আমাদেরকে নিজেদের যে সমাজের যেটা ছিল সাংস্কৃতিক যেটা আছে সেটাকে আমাদেরকে বাঁচাতে হবে, তার জন্য আমাদেরকে সেটাও করতে হবে, তার সঙ্গে সঙ্গে ওগুলোও দরকার, ঠিক না? সব জায়গায় তো সম্ভব নয় আমি জানি, তার মধ্যে যতটা পারবে আমাদের চেষ্টা করা দরকার। এমন ছেলেমেয়েদেরকে যারা আসছে পরবর্তী জেনারেশানে তাদেরকে ও শেখানো দরকার, আর যারা নতুন জেনারেশন এখন যখন চলছে সেগুলো তাদেরকে তো শেখানো উচিত, ঠিক আছে। তো চাইলে আমি এটি আমি আপনাদেরকে ফেসবুকে আমি দিয়ে দেবো। তো চলো আজকে আপনাদেরকে জানালাম কড়া কোন জনগোষ্ঠীকে বলা হয়, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে জানালাম কড়া জনগোষ্ঠী সম্পর্কে বিস্তার দেখালাম, তার সঙ্গে দেখালাম আপনাদেরকে জীবনধারা ও পেশা কী ছিল, ঠিক আছে। তারপর ভাষা ও ধর্ম আপনাদেরকে বললাম আমরা শিডিউল ট্রাইব, ঠিক আছে, আমরা হিন্দু নয়, আমরা শিডিউল ট্রাইব মানে আদিবাসী। সাংস্কৃতিক আপনাদেরকে বললাম আমাদের নিজেদের কালচার, আমাদের ব্যবহার মানে পোশাক আশাক এবং যে আমাদের বন্ধুদের যে কাজগুলো করি সে ধরনের আমাদের একটি আলাদা করে আমাদের করে দিয়েছে, তার জন্য আমাদেরকে এটা আমাদেরকে শিডিউল ট্রাইব বলে আমাদের গণনা করা হয়। তো আমরা শিডিউল ট্রাইব, ঠিক আছে। আপনারা অনেকে কোশ্চেন করছিলেন, মানে আমরা অনেকে জায়গায় আমাদের অপশান নেই, মানে অপশানগুলো আছে কিন্তু ওরা চায় না যে আমাদেরকে দাবাবার জন্য বা হারিয়ে যাওয়ার জন্য, তাদের অপশান আমাদের ওখানে দেয় না, মানে শিডিউল ট্রাইব যে অপশান থাকে আদিবাসী বলে, সে জায়গা নেই। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, এভরিথিং এসব কোশ্চেন আসছে, ওতে আমাদের শিডিউল ট্রাইবের অপশান দেয় না ফর্ম ফিল আপ করবার সময়, এটা আপনারা অবশ্যই জানেন। কিন্তু ওখানে আমরা যেখানে লেখা যে লেখবার যদি জায়গা থাকে, তো আপনারা ওখানে হিন্দুর জায়গায় নিচে লিখবেন শিডিউল ট্রাইব বা আদিবাসী কোশ্চেনে, ঠিক আছে। অনেকে নাম্বার দেবে না দেবে, যত নাম্বার থাকে আপনাদেরকে সেটা লিখতে হবে। আমার এতে অধিকার, আমরা লিখবো আর লিখতে হবে। নাম্বার দেবে না দেবে ওটা একটা ব্যাপার। যখন আপনাকে কোশ্চেন করা হবে, তুমি এখানে মানে টিচার যখন কোশ্চেন করবে, তোমরা কেন এখানে তো নেই, এখানে কেন লিখছো, তা আমরা বলে আমাদের শিডিউল ট্রাইব, এটা আমাদের বইয়ে লেখা আছে এবং আমাদের সবাই জানে, এখানে অপশান নেই, তাই আমরা দিতে পারছি না। তাও নিজে নিজে দিকে আমাদের যে কাস্টের যত আছে, যারা সমাজ নিয়ে যারা চালাচ্ছে, তাদেরকেও আমি অনুরোধ করব যেন আমাদের যে এই বিষয় নিয়ে আলোচনা করা হোক। যখন পরীক্ষা হয় বা কোনো ফর্ম ফিল আপ হয়, সেখানে যেন আমাদের শিডিউল ট্রাইব যে উল্লেখ করা যেমন থাকে, সেখানে আমার টিকমার্ক বা আমরা লিখিতভাবে আমরা করতে পারি। তো চলো আজকের ভিডিও এখানে সমাপ্ত করি। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে নতুন কোশ্চেন নিয়ে আমি উপস্থিত হব। তো যদি ভালো লাগছে তো ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করবেন। আমাকে এইভাবে মোটিভেশন দেন, আপনাদেরকে আরও নতুন নতুন আমার যে কোনো আমি যতগুলো আমি জানকারি পাচ্ছি আপনাদেরকে দিব। তো চলো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, জয় জোহার, জয় আদিবাসী, দণ্ডবত।